রাতে এই দুইটি আমল করে ঘুমিয়ে যান এর ফল দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন মনে রাখবেন বৃহস্পতিবার রাত বলতে বলা হয় আরবি মাস অনুযায়ী মাগরিবের পরেই কিন্তু তারিখ পরিবর্তন হয়ে যায় অর্থাৎ বৃহস্পতিবার দিন শেষ হওয়ার পরে যে রাত আসে আরবে মাস অনুযায়ী এটা হচ্ছে জুমার দিনের রাত শুক্রবারের রাত এই জুমার দিনের রাত কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং একটি হাদিস থেকে জানা যায় যে জুমার দিন রাতে যদি কোনো ব্যক্তি ইন্তেকাল করে ওই ব্যক্তির কবরের আজাব পর্যন্ত হয় না এই জুমার দিনের রাতে যদি আপনি দুইটি আমল করতে পারেন যে দুইটি আমল আল্লাহ হারিফ সাল্লাহ আলিয়া সাল্লাম প্রায় সময়ই করতেন এবং এই আমল দুইটি অনেক গুরুত্বপূর্ণ যেহেতু জুমার দিনের রাতে আল্লাহ রব্বুল আলমিন দোয়া কবুল করেন এবং জুমার দিন অন্য সব দিন থেকে অনেক শ্রেষ্ঠ একটি দিন সুতরাং এই দুইটি

কোনো বান্দা যদি রাতের বেলায় সুন্দর করে অজু করে এরপরে ঘুমাতে যায় বিছনায় যে যখন ওই বান্দা ঘুমিয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা ওই বান্দার জন্য নিযুক্ত করে দেয় সারা রাত ওই বান্দা ওই বান্দার পাশে ওই ফেরেশতা দাঁড়িয়ে থাকে যখনই ওই বান্দা একটু নড়াচড়া করে ওই ফেরেশতা দোয়া করে আল্লাহুম্মা ফিলি আদিক আল্লাহ আপনার এই বান্দাকে আপনি মাফ করে দেন কারণ সে অজু করে ঘুমাতে গিয়েছে আবার যখন কিছুক্ষণ পর আবার পাশ পরিবর্তন করে আবার ফেরেশতা দোয়া করে আল্লাহুম্মা ফিলি আদিক আপনারা এই বান্দাকে মাফ করে দেন কারণ সেও করে ঘুমাতে গিয়েছে সারা রাত ফেরস্তা ওই বান্দার জন্য দোয়া করতে থাকে সারা রাত কন্টিনিউয়াসলি ওই ফেরেস্তা এইভাবে দোয়া করতে থাকে বান্দার জন্য আল্লাহ তার গুণা আপনি মাফ করে দেন সুতরাং অজু করে বৃহস্পতিবার রাত অন্য কোনো দিন পারেন বা না পারেন অবশ্যই যেহেতু বরকতময় একটি রাত বৃহস্পতিবার রাতে ওযু করে ঘুমাতে যাবেন দুই নাম্বার যে আমলটা এই আমল টালের হাবিব ইসলাম নিজে জানিয়েছেন আমল টালের হাবিব সব সময় করতেন সেটা হচ্ছে রাতের বেলায় দোয়া করা যেহেতু জুমার দিনের রাতে আল্লাহ রব্বুল আলমী দোয়া কবুল করেন এবং কাল্লের হাবিব সাল্লাহ ইসলাম জানিয়েছেন সপ্তাহের সাত দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ

রিজিক চাও অফুরন্ত রিজিক আমি আল্লাহ দান করব কার কোন প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও সব আমি আল্লাহ দান করে দিব আল্লাহ ডাকতে থাকে না এইভাবে সুতরাং রাতের বেলায় কিন্তু আল্লাহ দোয়া কবুল করেন প্রথম আসমানে নেমে এসে সুতরাং আপনারা চেষ্টা করবেন জুমার দিন রাতে যদি সুযোগ হয় দুই রেখাত নামাজ আল্লাহর জন্য আদায় করে শেষ লুটিয়ে পড়ে মনের যে কোনো বাসনা